হাত সরা, সরা। বান্দির পোতা হাতে এনে রাখ, কেন হাত যেমন না লড়ে।
স্যার কি করতেছেন?
বস, এটা কিন্তু শুকনা না, এটা কিন্তু তাজা আছে বস।
নতুন জয়েন করছো এনে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। সমস্যা কি স্যার আপনার? আপনি কি খাবেন ওইটা বলেন।
আরে ভাই নাই,
আমাকে বলতেছে।
এই বেটা ওঠ।
এনে কি আর কেউ আছে? এই বেটা আর কেউ আছে? ওঠ, যাও দিকে যাও।
এক পা গেছে গা কবর।
বুঝলাম না কার রেসুস কে? এটা ধর, এটা উড়া এনে উড়া।
হ্যালো হ্যালো
তুই কে? তুই এনে কি চাস? যাও দিকে যা, যা।
এই বেটা যা যা।
স্যার উড়া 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 উড়া।
হ্যালো,
কিসে সমস্যা কি?
দূরে দাঁড়ান।
এক বেটা সমস্যা কি? যা যা।
এই বেটা ধাক্কা মারস না মানে? ধাক্কা মারছস কি লেগে? গুন্ডা গুন্ডামি করস?
না না না, আমরা এই এলাকার ছেলে।
তোর আব্বার রেস্টুরেন্ট এখানে লেখা আছে না স্মোকিং করা নিষেধ?
হ্যাঁ, ওই মাঝে মধ্যে কি খাই আর কি।
হুম
স্যার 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 খুলে যাবে স্যার।
হুম
কিরে রেস্টুরেন্ট কি নতুন হয়েছে রে?
জি ভাই, নতুন রেস্টুরেন্ট।
দেখতেছি তো এরকমই।
জি স্যার, কিছু লাগবে?
রেস্টুরেন্ট কি নতুন?
রেস্টুরেন্ট নতুন, কিন্তু আপনি গায়ে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
দে
বুঝলাম না সমস্যা কি?
দেই না।
আরে আপনাদের বিহেভিয়ার এরকম কেন? স্যার আপনারা প্লিজ টেবিলে গিয়ে বসুন, আমাদের ওয়েটার যাবে আপনাদের কাছে।
তা তো বসবোই, তোমার ভালো করে দেখতেছে বস, দেখতে দাও। এমন করো কেন, অনেকদিন মতো লাফাও কেন?
আরে এরকম কেন করতেছেন আপনারা? বুঝলাম না তো।
আর আয় একটু দে।
দেখুন আপনাদের যা অর্ডার করা, আপনারা প্লিজ টেবিলে গিয়ে বসুন, আমাদের ওয়েটার গিয়ে আপনাদের অর্ডারটা নেবে।
তোরা কইছি চালাই দিতে? হ্যাঁ,
না, ভাবলাম যে একটু গুরুত্বপূর্ণ কাজে আছে।
তো পরিবেশ দেখছো? পরিবেশ দেখবি তারপরে এটা জ্বালাবি বেটা।
এই পাশে নান দাও তো।
আমার নাম দিও।
বুঝলাম না আপনার সমস্যা কি, আপনি বারবার গায়ে টাচ করতেছেন কেন?
তোমার এই নামটা একটু দেখি। আসো।
দেখেন
আরে আমরা তো কাস্টমার, আমাদেরকে খাওয়াবো না?
আপনারা প্লিজ অভদ্রতা করবেন না। আপনারা যা খাবেন আপনারা টেবিলে গিয়ে বসে অর্ডার করুন, আমরা সার্ভ করছি।
ভদ্রতা শেখে আমাকে।
দেখুন আপনাদের কিন্তু ভদ্রভাবে বলতেছি, আপনাদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে দিতে বাধ্য করবেন না কিন্তু।
পছন্দ হইল না আমার।
জি বস।
খুব না কাঠি কাঠি মধু শুকাইয়া তাল মিশ্রি হয়ে গেছে গা।
না চলবে, এই চলবে।
আর মাইয়া সুখ নইলে কি হয়েছে, তেজ আছে।
বস পুরো কাডি হয়ে গেছে বস।
এ মুরব্বী, কুটে নেন তো।
সরি,
উঠতে বলছি, বসবো বসবো।
আরে বেটা বস উঠতে বলছে, উঠবি না তুই? ওঠ।
আমাকে বলতেছেন?
এই বেটা ওঠ।
এনে কি আর কেউ আছে? এই বেটা আর কেউ আছে? ওঠ, যাও দিকে যাও।
এক পা গেছে গা কবর।
একটা বিল লেখেন, 5টা নান 2টা চাপ।
বস বসেন।
লাইটারটা দে, জ্বালাই দে।
এরা কারা?
বস, এর এলাকার হিরঞ্চি গাঞ্চুটি আছে না, ওই দলের লোক। সব সময় বস রেস্টুরেন্টে এসে আড্ডা দেয়, আর আমরা কিছু বললে গায়ে হাত দেয়।
তাই না?
জি বস।
এই বিষয়গুলি আমাকে জানাও নাই কেন?
স্যার বলবো বলবো, আপনিও ব্যস্ত থাকেন আমরাও ব্যস্ত থাকি, এই কারণে বলা হয়নি আর।
আমার নাম্বার তো দেওয়া আছে তোমাদের এখানে, যে কোনো সময় তো আমাকে একটু নক দিতে পারতা যে এরকম হইতেছে।
এই ওয়েটার কই গেলি? এদিকে আয়। ডাক্তার দিছিস না?
যাও, শোনো, বলবা যে স্যার আমাদের এই রেস্টুরেন্টে সিগারেট খাওয়া নিষেধ, নো স্মোকিং লেখা আছে স্যার, একটু দেখেন। যাও।
ওকে বস। স্যার কি খাবেন?
আর সরস্তা বেটা। এই
এখানে ভাই।
স্যার আমি বসার জন্য আসিনি।
আরে ভাই না,
কেমন করতেছ?
স্যার কি করতেছেন?
বস এটা কিন্তু শুকনা না, এটা কিন্তু তাজা আছে বস।
নতুন জয়েন করছো এনে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। সমস্যা কি স্যার আপনার? আপনি কি খাবেন ওইটা বলেন।
আরে ভাই নাই, ভাই বইতে কইছে না?
খুলে বসো, আসো আসো না, খুলে আসো।
আমি কি শুরু করছেন এগুলো?
মজা পাবি রে একটু বল না বলে।
শরীর নরম আছে।
কি খাবেন সেটা বলেন।
আরে অবস্থা খুলে আইবা, এমন করস কে? আয়, আদর দিন, ভালোবাসা দিন, যত্ন সহকারে দিন, আয়।
বেয়াদব কোথাকার, এটা না ফাইজলামি করার জায়গা না।
কিরে তুই কি করলি? কার গায়ে হাত দিলি? হ্যাঁ, তুই তো আমার ইজ্জত পাঞ্চার করে দিছস।
বস।
এই তুই লুকলেটের শোয়ারে বুঝলাম না, কার রেসুস কে? এটা ধর, ওটা উড়া এনে উড়া।
হ্যালো হ্যালো
তুই কে? তুই এনে কি চাস? যাও দিকে যা, যা।
এই বেটা যা যা।
স্যার উড়া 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 উড়া।
হ্যালো,
কিসে সমস্যা কি?
দূরে দাঁড়ান।
এক পেটে সমস্যা কি? যা যা। বই রিসুস কেন? ধর ধর ধর, উড়া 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 উড়া।
হ্যালো, এই যে
ওই বুড়া হালা গো হালা,
বয় না, তাই না, বয় না।
এই বুঝলাম না, তুই বারবার, হ্যাঁ তুই বারবার কি লিগা এনে আস? হ্যাঁ
ওস্তাদ মালটা বের করুন।
বারবার এনে ডিস্টার্ব করস কি লিগা? হ্যাঁ যা যা।
দেখেন আপনারা যেগুলো করতেছেন এগুলো এই রেস্টুরেন্টে করা যাবে না।
এ বেটা তুই কে? তোর কাছে জিগায় আমার কোন জায়গায় কি করতে হইব না করতে হইব তোর আমার জিগাই তুইব?
রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট করবেন না।
যা যা ধর ধর উড়া।
না না পাগল, যা এখান থেকে যা।
এই কি ব্যাপার?
তোর না একবার খেয়ালাম কিন্তু বেটা,
ওস্তাদ মালটা বের করুন।
মশা মারতে কামান লাগে না, যা নাহলে উষ্টামু কিন্তু জানতে।
আমি কি বলতেছি বোঝেন না আপনি?
এ বেটা তুই কি বলস, আমি কি বলতেছি এটা তুই উনস না?
এ তুই যাবি?
একজনের সাথে কথা বলতেছি।
তুই আমার লয় কথা ক, আমার লয় কথা ক, কি কবি ক তাড়াতাড়ি কইতে ফট।
হ্যাঁ, এই রেস্টুরেন্টে কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না এবং ধূমপান করা যাবে না, নো স্মোকিং।
তোরে না তোর গোষ্ঠী শুদ্ধ দেবো কিন্তু, তুই চিন্তা করছ আমি কে? হ্যাঁ যা তো যা, এ ওর ধরস না, এ অবস্থা মাইয়া
এই কি ব্যাপার, আপনি কি বাংলা বোঝেন না?
তোরে তোরে খেলাম কিন্তু এটা দিয়া।
কি শুরু করছেন এগুলো আপনারা? হ্যাঁ
আয় ওঠ,
চল যাই।
ছাড়েন তো।
ওঠ।
হ্যালো স্যার, এসপি স্যার কথা বলবি।
হ্যালো, চালু ওয়ান ক্লিয়ার।
কি সমস্যা?
হ্যাঁ না কোনো সমস্যা কিছু না, না ওই অর্ডার দিচ্ছিলাম আর কি কিছু।
কি সমস্যা? গায়ে হাত দিচ্ছেন কেন? চিনেন ওনারে?
না না।
চিনেন? এই রেস্টুরেন্টের মালিক কিন্তু উনি। ধাক্কা মারছেন কেন?
ও ও ধাক্কা মারি নাই, হয়েছে কি ওই ওদের
এই বেটা ধাক্কা মারছ না মানে? ধাক্কা মারছস কি লেগে? গুন্ডা গুন্ডামি করস?
না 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 আমরা এই এলাকার ছেলে।
তোর আব্বার রেস্টুরেন্ট, এখানে লেখা আছে না স্মোকিং করা নিষেধ?
হ্যাঁ ওই মাঝে মধ্যে আর কি একটু খাই আর কি।
হুম
স্যার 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 গলে যাবে স্যার।
হুম এ না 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 বেটা, এনে বয়। ওঠ
স্যার এই জায়গা থেকে একটু পাটা একটু সরান স্যার, ব্যথা পাচ্ছি স্যার। স্যার
ওঠ
উঠোস না, বস
বয়, এনে বয়।
বয়।
গুন্ডামি করস?
না স্যার আমরা গুন্ডা না স্যার,
না আমরা নাম রুটি খাই
কষ্ট হচ্ছে স্যার খুব,
সারা লাগা বেয়াদবি করছিস কেন?
চিনতে পারিনি স্যারকে।
তুই কে? গুন্ডা?
আমি এলাকার ছেলে, গুন্ডা না স্যার।
তো এলাকার ছেলে, এনে তো প্রতিদিন হিসাবে লাড্ডা মারস, সময় কাটাস, একবারে হয়ে সময় করে দিন বান্দির।
স্যার হ্যাঁ স্যার আমরা একটু সময় কাটাই স্যার, টাকা দিয়ে দিই স্যার। ওই বাইরের পরিবেশ ভালো না, এই জায়গার পরিবেশটা ভালো স্যার, এই জন্য আসছি।
বস, আমরা এখানে একটু পরিবেশটা ভালো হতে জন্য আসি, আর আমরা এই এলাকার
স্যার।
রেস্টুরেন্ট কি তোর বাবার?
তোর বাবার রেস্টুরেন্ট?
আমরা এলাকার পোলাপান একটু আসি।
হ্যাঁ, এলাকার পোলাবান কি লিজ লইছস এই এলাকা?
স্যার একটা কথা বলতে চাচ্ছি
এটা তো নেশা করে।
হুম, এটা অ্যাডিক্টেড, এটা বোধহয় নতুন জয়েন করছে।
না আমরা নেশা করি না, আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। রেস্টুরেন্টে আইসা রেস্টুরেন্টের মেয়েদেরকে কোলে বসাইতে চাও, আর এটা হলো গ্রুপ লিডার নাকি?
স্যার।
হ্যাঁ, এলাকায় রেস্টুরেন্ট দিলে এলাকাটা তোর বাবার।
এলাকায় রেস্টুরেন্ট দিলে
হ্যাঁ, এলাকা কি লিজ নিছস গভর্নমেন্টের থেকে?
এলাকার ছেলেপেলে আসবে,
না, আমরা তো কোনো বেয়াদবি করি না, ওদেরকে আমরা বোনের চোখে দেখি।
কি কিছু করবি? এদিকে এসো, খুলে দে, খুলে দে, করবি?
না না আপু ভাই কিছু।
এলাকার ছেলেরা তো একটু আসবেই স্যার, বলেন
এই ওই যে ওইখানে দেখো কারেন্টের তার আছে, তারগুলি দাও দেখি। তোর মাথায়, তোর মাথায় আর তোর মাথায়, তিনটার মাথায় এক লগে লাগিয়া তারপর ফ্লাগে দিয়ে দেবো নাকি? কারেন্টটাই বদলে। হ্যাঁ,
স্যার, যেহেতু আপনাদের ডিস্টার্ব হচ্ছে আমরা চলে যাই স্যার।
কই যাবি, কই যাবি?
জি স্যার,
বস চলেন।
আমরা আসবো।
ওর পায়ে ধরে মাপসা
ধর, ধরস না কে?
না বেটা, না ধর,
যা করছে বস করছে।
ধর ধর।
ধর। এই এমনে না, এমনে না, ক আম্মা, ক।
আম্মা আপনার গায়ে হাত দেওয়ার জন্য সরি আম্মা, আমাদেরকে মাফ করে দেন,
এর মধ্যে পাঁচ থেকে 800 পাঁচ থেকে 800।
হুম,
জুতের মধ্যে হাত দিয়ে ধর,
মাফ করে দেন আম্মা, আমরা এগুলো করুন না, আর কাউরে ডিস্টার্ব করুন না। বস হয়েছে, ও আবারটা মাফ।
800। হুম
আপু মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
দে তুই একটু চাপের দিকে পা দুটা সরা তো, পা দুটা, এই দুটা পা সরা।
আমি ধরতেছি।
হ্যাঁ ঠিক আছে,
না বস, উফ উফ
দে তুই এদিকে দে। হাত সরা, হাত সরা, সরা। বান্দির পোতা হাত এনে রাখ, কেন হাত যেমন না লড়ে। দে পা দুটা সরা।
বস,
হুম,
আরে ভিতরে রুমে লয়ে যাই।
তুই এমনি কাহিল হয়ে গেছে।
স্যার ওই সাপের লেজা দিয়ে কিন্তু কান চুলকানো ভালো না স্যার,
কি যা?
আমরা আবার সাপের লেন্দা দিয়ে কানসুলকে
হিতে বিপরীত হয়ে যেতে পারে স্যার।
হ্যাঁ,
সবাই কিন্তু একরকম না স্যার।
হুমকি দিতেছ
না হুমকি দেই না।
তুই যদি সাপ হস না, আমরা কি জানোস বেজি। কি জি? বেজি। 4G 3G 5G না, বেজি।
স্যার? ওরে যে কিচেন রুমে নিয়ে যাই।
হ্যাঁ ওইখানেই। আর মাথাটার মধ্যে আছে না যে বল্টুটা, এই বল্টুটার মধ্যে তার পেঁচায়া তারপর ইলেকট্রিক শর্ট দেবো। তোর এটা লিয়ে না এত বাহাদুরি? হ্যাঁ,
এদিকে এসো,
চেয়ার এসেছ কে?
পাটা এনে উঠাও। মাপসা
বেশি হয়ে যেতেছে স্যার।
মাপসা না বেটা, বেশি তোর বেশি মাপসা। পা ধর,
আমি মাপ চাবো স্যার, আমার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে, ওটা আপনারা জানেন না স্যার।
ধর পা ধর,
কি রাউন্ড আছে?
ধর জন্য পা ধর।
আর বলে ব্যাকগ্রাউন্ড আছে। ল এ না ধর, এ না ধর, ওই দেখ শালার মতো হয়ে গেছি।
ও এনে আছে, এনে এনে ধর। স্যার আমি এনে ধর, আমি ভিডিওটা করি
এনে ধর।
ফেসবুকে ছাড়।
আমার রেপুটেশনটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
তুই ধর, ধরবি
এলাকায় কিন্তু আমার একটা মান সম্মান আছে,
কঠিন মার খাবি কিন্তু। ধর, ধরবি না, ধর। ক আম্মা মাফ করে দেন।
আমার ছোট বোনের মতো,
ছোট বোনের গায়ে কেমনে হাত দিস?
আপন বোন না, এই জন্য দিছি।
ধর ক, এটা দেখছ সাবাটার মতো না। ধর, কস না ক, ক
আজকে আপনাকে দিন আপনারা কইরা লন, আরেকদিন আমারও দিন আইব। দেন কইতাছি লন
ক ক
লন। ফেসবুকে লাইভে গেছেন?
তুই ক।
আজকে স্যারেদের দিন, এর লেগে স্যাররা আমার দেয় ওর কাছে মাপ চাইতেছে। এমন একটা দিন আসবে সেটা আমি দেখে নিব।
আম্মা মাফ করে দেন।
ছোট আপু মাফ করে দাও।
স্যার আপনি একটু ওইদিক ঘুরেন।
স্যার
এই যে দেখছো সেটা, এটার ভিতরে তো আছে না, একটা টান দিয়ে ছেড়ে দিব, আগা ঘন্টা গোড়া ঘন্টা এটা কইতে পারবি না। মাছ পানি দিয়ে এ না এ না
বস
উঠ না। তিন অর্ডারে ইচ্ছা মতো বানাবো ভিতরে রুমে নিয়ে আট।
চিন্তা করিস না, আমি আছি।
জি বস।
আমি যতদিন আছি।
জি বস, আপনি তো বেশি থাকতেছেন, আপনি কি করবেন?
স্যার আমরা আর ওনার লগে নাই, আমাদের যা শাস্তি দেওয়ার দিছি, আমাদের মাফ করে দেন।
সব বসের ব্যবসা
আমরা
বুঝলাম না তোরা কই যাস? হ্যাঁ, আমার আব্বারে খবরটা দে যা, আমার বড় ভাইয়ের খবরটা দে যা।
এই তোর বড় ভাইরা তোর আব্বার একটু আগে দুইটা মাইয়া সহ ধরে লয়ে গেছে। বাপ কোথায় এক লগেই নাকি?
আমার হাত যে কত লম্বা কত বড় এটা জানেন না স্যার আপনারা।
ওই যে যা, তোর হাতের মাপটা লো, যা।
আচ্ছা ভিতরে গেলে বুঝবো স্যার।
এই ওই যে দেখো ক্যাশের এখানে দুইটা মোটা লাঠি আছে এরকম রোল, ওই দুইটা নিয়ে দিয়ে আসো ভিতরে, তাড়াতাড়ি যাও।